আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আপনার মেঘনার পাড়ের।
টাঙ্গুয়ার হাওরের ফিল নেওয়া যায়, সেজন্য আমরা যাচ্ছি। তো আসলে এটা সিক্রেট কথা, সেজন্য আপনারা দেখেন আমরা যাচ্ছি। তো আসলে বলতে গেলে কি, অনেক দিন যাবত আপনার ভাইয়াকে বলতেছি যে চলো না ওইখানে যাই। তো আমি অনেক দিন যাবত হয়েছে যে ভিডিও দেখতেছি, মানে টাঙ্গুয়ার হাওরের ফিল যে ওইখানে নেওয়া যায়। তো আপনার ভাইয়াকে বলতে বলতে তো আপনার ভাইয়া রাজি হইলো আর কি। তো চট করে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। তো আসলে বলতে গেলে কি, কিছু কিছু সময় মানে হুট করেই হয়ে যায়। আর বিশেষ করে আপনার ভাইয়ার আর আমার যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাদের হুট করেই হয়ে যায়। কারণ আমরা যে কোনো ব্যাপারই, মানে ঘোরার বিষয় বলেন, খাবারের বিষয় বলেন, আমরা আগে থেকে ডিসিশন নেই না যে এই জিনিসটা খাবো বা এখানে যাব, এখানে যাব, এরকম হয় না। তো আমরা প্রায় ডিসিশন নিয়ে ফেলি যে হুট করেই চলো না ওইখানে যাই। তখন আমরা তো ফুলফিল মানুষ, কারণ ফ্রি মানুষ, বুঝতেই পারতেছেন। তো আমরা ট্রাভেলটা খুব পছন্দ করি, সেজন্য হয়তো ট্রাভেলটা করি আর কি। তো সবাই তো আর এই জিনিসটা পছন্দ করে না। আর বিশেষ করে আমি যেরকম, আমার হাজব্যান্ডও সেই রকম আর কি। তো মনের মতো একটা হাজব্যান্ড পাইছি, তো ওনাকে দিয়ে ঘুরিয়ে নেওয়া হয় আর কি। তো বিশেষ করে আপনার ভাইয়া আমাকে বলতেছে যে কড়া একটা মাঞ্জা দিয়েছো। তো মাঞ্জাটা আসলে কাকে বলে আমরা জানি, আমি জানি না আর কি। তো আপনার ভাইয়া আমার সাথে প্রায় মজা করে এরকম। তো ভৈরবে আপনার ব্রিজের নিচে তো একটা নৌকার মধ্যে টাঙ্গুয়ারের মতো, আপনার হাওরের মতো এখানে ডেকোরেশন করা হয়েছে নৌকার ভেতরে। তো ওইটা নাকি ওইখান থেকেই আসছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, সেজন্য আপনার ভাইয়াকে নিয়ে বেরিয়ে গেলাম। গিয়ে আমরা যখন আমি নামতেছি, তো আপনার ভাইয়া বলতেছে যে দেখো আস্তে আস্তে নামো, পড়ে যাবা, পরে তো আবার তোমার বাড়ি থেকে আমাকে চাপ দিবে যে তোমার কি সমস্যা, আমি ইচ্ছে করে ফেলে দিছি। তা আসলে মজা করার বিষয় আর কি। আর বিশেষ করে আমরা, আপনার ভাইয়া বলেন আর আমি বলেন, মানে একজন আরেকজনকে যাই কিছু বলি না কেন, মানে মাইন্ড করি না আর কি। মাইন্ড করার তো বিষয় না, হাজব্যান্ড ওয়াইফ তো আপনার দেখা গেল একে অপরের পরিপূরক। যদি একজন আরেকজনকে না বুঝি তাহলে তো আর হবে না। আর আমি একটু এমনিতেও ভীতু, কারণ আমি সব জিনিসই একটু ভয় পাই আর কি। আপনারা আমার ভিডিও দেখেন বা কেমন লাগে জানি না, তো আমার ভিডিও যদি ভালো লাগে, প্রথমে আমি আপনাদেরকে বলে দিলাম যে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। তো আসলে আপনারা যদি আসতে চান তাহলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। তো প্রথমে টিকিট কেটে নিতে হয়, তো আমরা প্রথমে টিকিট কেটে নিলাম। তো টিকিটের বদলে আবার চা বিস্কিট দেওয়া হয় গিফট। তো আমরা চা বিস্কিটটা আপনার উপরে ওনারা নিয়ে গেছে। তো ওইখানের যে ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমার মনে চাইতেছে আবার আমার ফ্যামিলি নিয়ে যাই, ফ্যামিলি নিয়ে গিয়ে ঘুরে আসি। বা আপনার যখন দুপুরবেলা যাবেন ওই টাইমটা দিয়ে একটু ফ্রি থাকে আর কি। বিকালের দিকে দেখা গেল আপনার মানে মানুষ এসে পড়ে তো সেই জন্য ভিড় হয়ে যায়। আর আমরা একটু দুপুরের দিকে গেছিলাম, দেখা গেল বাসা থেকে বের হয়েছি 1:30টার দিকে। তো ওইখানে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 3টা বেজে গেছে, সরি 2:30 বেজে গেছে। তারপরে বাজার পরে আপনার তো ওইখানে যাওয়ার পরে ওই সময় মানুষ ছিল না, তো ওই সময় অনেক নিরিবিলি ছিল, শুধু আমরাই ছিলাম আর দু একজন ছিল। তো ওইখানের ছেলেগুলো অনেক ভালো। তো ওইখানে গিয়ে যদি ঘুরে আসেন অনেক ভালো লাগবে আপনার, আমি আশা করি আর কি। আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভিডিও শ্যুট নিছি, অনেক ছবি নিছি। তো ওইখানের যে বাচ্চাগুলো আছে, এরা যারা এখানে আছে তারা অনেক ভালো, কারণ আমাদেরকে অনেক মানে আদর যত্ন করছে, বাট আমাদের সাথে অনেক কথা বলছে বা মিশছে আর কি। তো ওইখানের একজন আমাদের অনেক মানে বলতে গেলে বুঝতেই পারেন, আপনার ভাইয়া যেখানে যায় ওইখানেই অনেক ভালো লাগে বা সবার সাথে মিশে, তো সেই জন্য আর কি। তো আপনার ভাইয়ার সাথে আমি থাকতে থাকতে প্রায় ওনাদের মানে আমার হাজব্যান্ডের মতোই আমি হয়ে গেছি। তো আপনার ভাইয়া বলতেছে যে দোস্ত চলো উপরে। তো দোস্ত মানে আমি বলতেছি তুমি তো তাহলে আমারও দোস্ত, এই হচ্ছে দোস্তরা আর কি, এই হচ্ছে বাচ্চাগুলা, এরা অনেক ভালো। ওইখানে যাওয়ার পরে এরা অনেক আদর যত্ন করছে বা রিসিভ করার যে একটা বিষয় আছে ওরা অনেক মানে সুন্দর করে রিসিভ করছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনার ভাইয়া আমাকে বলতেছে যে তোমার তো কপাল ভালো, তুমি যেখানে ইচ্ছে ওইখানে যেতে পারো, অন্যরা তো এরকমভাবে যেতে পারে না। তো আপনার ভাইয়াকে আমি বলছি যে বাছাই করে তো নিছি একজনকেই, কপাল ভালোর জন্যই, সেজন্যই তো তোমার কাছে আসলাম। আসলে আমি আপনার ভাইয়াকে খুব পছন্দ করি বা করতাম, বা পছন্দ করাটাই স্বাভাবিক, কারণ ওনার মতো এরকম মন মানসিকতার মানুষ খুব কমই আছে, কারণ কোনো কিছুতে ওনার মানে গায়ে লাগানো হয় না আর কি। তো আসলে রিসোর্ট আপনার ইয়াটা হয়েছে মেঘনা রিভার ক্রুজ, দেখেন নামটা। আসলে 50 টাকা করে এন্ট্রি ফি দেওয়া লাগে আর কি। এন্ট্রি ফি বলতে ওই টিকিটগুলো কাটতে হয় আর কি। তো আমি প্রথমে এক ভাইয়াকে দেখলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, তো ভাইয়াকে দেখে আমি ভাবলাম যে ওইখানে যেতে হবে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমার বিশেষ করে আবারও বলতেছি, আমার খুব মন চাইতেছে যে ফ্যামিলির সবাইকে নিয়ে ওইখানে গিয়ে যদি মানে ফিল নেই তাহলে মনে হয় অনেক ভালো লাগবে। তো আমি আশা করি মানে নেক্সট টাইমে গেলে আবার ফ্যামিলির সবাইকে নিয়ে যাব, কারণ ওই জায়গাটা আমার কাছে এত ভালো লাগছে, মানে খোলামেলা পরিবেশ, তো সেজন্যই দেখেন মেঘনা ব্রিজটা। তো আসলে ভৈরবের ব্রিজ আর কি। আসলে দেখেন এই যে ডেকোরেশনগুলা খুব সুন্দর। তো আমি বলতে গেলে বলতে চাই যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ মানে আমাদের তো মানে ফ্রি মাইন্ড, আমরা যাই করি দুইজন, মানে বছরে একবার ওই টুকটাক হয় না এরকম আর কি, যে আমরা মানে যে কোনো বিষয়ই হুট করে ডিসিশন নিয়ে ফেলি বা চলে যাই। আমরা যেই বয়সটা, এটা তো মনে করেন মানে কীরকম বুঝতেই পারতেছেন। আমরা আসলেই সব জিনিসেই ভালো, মানে ভালো কিছু ভাবি, ভালো কিছু করার চেষ্টা করি। আসলে মানুষে আমাদের এইগুলোকে খুব মজা মনে করে, আর মজা মনে করাটাই স্বাভাবিক, কারণ সবাই তো আর এরকম মন মানসিকতা নাই আমাদের মতো। আর থাকলেও কি হবে, যদি মানে টাকা পয়সা থাকলেই হয় না, কিন্তু টাকা পয়সা খরচ করার মতো মন মানসিকতা থাকতে হয়। আসলে আমাদের কোটি কোটি টাকা পয়সা নাই, হয়তো আমাদের এরকম মন মানসিকতা আল্লাহ দিয়ে দিয়েছে, যার জন্য হাজব্যান্ডকে বানাইয়া আমাকে বানাইছে আল্লাহ। তো আল্লাহ এরকম মানে সিচুয়েশন নিয়ে তৈরি করেছে যাতে আমরা একে অপরকে পছন্দ করতে পারি বা একে অপরকে সহ্য করতে পারি। তো দেখেন টাঙ্গুয়ার হাওরের ফিল। তো আমি ভৈরব মেঘনা রিভার ক্রুজ বলবো না, টাঙ্গুয়ার হাওরের ফিল বলবো, মানে অনেক ভালো লাগতেছে। আমি আপনার ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করছিলাম যে আমাকে ওইখানে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা মনে মনে ভাবছিলাম যে যাব আর কি। তো সময়ের অভাবের কারণে ওইখানে যাওয়া হয়েছে না। তো এবার কক্সবাজার যাওয়া হয়েছিল। তো কক্সবাজার যাওয়ার পরে ভাবলাম যে আপনার ভাইয়াকে নিয়ে ওইখানে যাব। তো আপনার ভাইয়ার সময় হইতেছে না, আর বিশেষ করে আমারও সময় হচ্ছে না। তো আমার সময় হচ্ছে না বলেই যাওয়া হচ্ছে না আর কি। তো আমাদেরকে ওইখানে বাচ্চারা যারা আছে এরা বলতেছে ভাইয়া ভাবি আপনাদেরকে ভিডিও করে দিয়ে দেন। আসলে বাচ্চারা যারা আদর করে তাদের কথাই কিন্তু বাচ্চারা বলে। আর আমার আর আপনার ভাইয়ার যে মন মানসিকতা না, আমরা যেখানে যাই ওইখানেই মিশতে পারি। আর বিশেষ করে বড়লোক যারা টাকা পয়সা বেশি আছে যাদের, তাদের সাথে আমরা খুব কম মিশতে পারি, কারণ আমরা গরিব মানুষ, সেজন্য আর কি নিজেরে খুব গরিব মনে করি। আর বিশেষ করে আমাদের এই বিষয়গুলো মানুষের খুব চোখে লাগে আর কি। তো চোখে লাগাটাই ব্যাপার না, তো আপনাদের যা খুশি তাই করেন, সমস্যা নাই। আমার আড়ালে আপনারা যা ইচ্ছা তাই বলতে পারেন। আর আপনাদেরকে মেঘনা রিভার ক্রুজের দাওয়াতটা আমি আবার দিয়ে দিলাম যে আপনারা যে কোনো সময় যেতে পারেন। তো ওইখানে গেলে অনেক ভালো লাগবে, বা ওইখানের যেই আবহাওয়াটা ওইখানে মানে আমি মনে করি আর কি খুব সুন্দর। আর আমরা যেদিন গেছিলাম ওই দিনকার আবহাওয়াটাও খুব সুন্দর ছিল। আর বিশেষ করে যাদের ইচ্ছে চট করে বেরিয়ে পড়ে ঘুরে আসতে পারেন, কারণ ঘোরার তো বয়স লাগে না বা সময়ও লাগে না, যে কোনো সময়ই ঘোরা যায়। আসলে সব সময় ঘোরা যায় বলতে গেলে আবার সমস্যা দেখা গেল, এখন যে বয়সটা আমাদের আছে এই বয়সটাই ঘোরার সময় আমি মনে করি পারফেক্ট সময়। তো নৌকাটা এত ভালো লাগছে আমার, আমি আপনাদেরকে বারবার বলে বোঝাতে পারবো না কীরকম ভালো লাগছে। আসলে মানে আমি অনেক দিন যাবতই এরকম ডিসিশন নিচ্ছি আর চেঞ্জ করছি, কারণ সময়ের অভাবে যেতে পারতেছি না। তো দেখেন মেঘনা ভৈরবের ব্রিজটা আর কি, এখানে আশেপাশের মানে অনেক কিছুই ভালো লাগছে। আসলে এটার লোকেশনটা হচ্ছে আপনার যে ঈদের দিন যে আমি জানি মেলা হয় ওইখানে আর কি, বিকালবেলা হয়তো খাবার টাবার বা মেলাটা মানে বিকালবেলা খুব মাঠটা আর কি, মাঠের মধ্যে বিকালবেলা হয়তো সবাই বসে এরকম, মানে অনেক কিছু আসে জমা হয় এরকম আর কি। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন এবং আর ওইখানে যদি কারো ইচ্ছে হয় অবশ্যই যেতে পারেন, ফ্যামিলি নিয়ে গিয়ে ঘুরে আসেন, অনেক ভালো লাগবে। কারণ অনেক নিরিবিলি একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ। আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগছে, এরকম একটা পরিবেশ দেখছি, কিভাবে না যাই, আমি নাহিদা যেতেই হবে, সেই জন্য হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলে ঘুরিয়ে আসলাম। সব কিছুই গিয়ে ঘুরে আসি, ফিল নিয়ে আসি, কারণ আমি কোনো কিছুই মিস করি না। এটাই আমার মানে অভ্যাস হয়ে গেছে বিয়ের পর থেকে। আগে ভাই ঘুরাতো, এখন হাজব্যান্ড ঘুরাই। তো আসলে ভাগ্যটাই ভালো, এরকম ভাগ্য কয়জনের আছে। তো গুড বাই মেঘনা রিভার ক্রুজ। তো আসলে সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট টাইমে যাতে আপনাদের জন্য আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসতে পারি।